মুসলমান ভাইরা রে আমার, দেখেন এখানে আমাদেরকে কি শিক্ষা দেয়। জুলাইখা যখন ইউসুফকে প্রেম নিবেদন করলো, তখন দেখা গেল ইউসুফ পয়গম্বর বলতেছে, না আমার ভয় হয়, আমি তোমার সাথে এরকম খারাপ কাজ করতে পারবো না। জুলাইখা যুক্তি দিয়ে বলতেছে, তুমি কি আমাদের দেবতারে দিকে ভয় পাইতেছ? এই নাও কাপড় দিয়ে দেবতারে গুইরা ফেললাম। ওই সময় যে জুলাইখা ইউসুফ ডাক দিয়ে বলে, ওরে জুলাইখা, তুমি তো তোমার রব দেবতা গুইরা ফেললা, কিন্তু আমার রব যে আল্লাহ, ওই আল্লাহর চোখ কোনোভাবেই ঘোরা যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? রে মুসলমান ভাইরা রে আমার, এক পর্যায়ে ইউসুফ জুলাইখার কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য ইউসুফ পয়গম্বর যখন সামনের দিকে আল্লাহু আকবারের দবনি দিয়া জোর দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি সাতটা দরজা খুলিয়া গেল। সাত দরজা খুলিয়া যাওয়ার পরে সামনে এসে উপস্থিত এই জুলাইখার স্বামী আজিজে মিশর উপস্থিত। কি ব্যাপার, তোমরা দৌড়াদৌড়ি করো কেন? কেন তোমরা দৌড়াদৌড়ি করতেছ? তোমাদের তো মতলব বালা না। দুইজনে হাবাইতেছে। কিরে জুলাইখা কি হইছে, ইউসুফ কি হইছে, তোমরা একজনে আরেকজনে কেন দৌড়াইতেছ? তখন জুলাইখা পরিস্থিতি ঘুরায় ফেলার জন্য স্বামীরে মন গড়া যুক্তি দিয়া বুঝাইতেছে, ওরে স্বামী, এই ইউসুফ রে আমরা দুধ কলা খাওয়ায় এত বড় করলাম, আর ইউসুফ দেখো তোমার স্ত্রী জুলাইখার সাথে আকাম করতে চাই না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলবেন না? জুলাইখা কি সত্য বলতেছে না মিথ্যা বলতেছে? ইউসুফ ডাক দিয়ে বলে, ও আজিজে মিশর, আমি এরকম করি না। জুলাইখা মিথ্যা বলতেছে। কেমনে মিথ্যা বলতেছে, তোমার সাক্ষী কি? ইউসুফ পয়গম্বর তখন চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন মাধ্যমে জানায়া দেই, ও জিবরাইল আমিন, ইউসুফ পয়গম্বরকে জানায়া দাও, এই রাজমহলের মধ্যে একটা শিশু আছে, এই শিশুটাই ইউসুফ পয়গম্বরের পক্ষে সাক্ষী। সুবহানাল্লাহ। এই খবর আশেপাশে সব আর সব জায়গায় কি জানাজানি হইয়া গেল যে জুলাইখা তার পালিত গোলামের সাথে আকাম করতে গিয়ে ধরা পড়ছে। রে মুসলমান ভাইরা রে আমার, ইউসুফ পয়গম্বর তো দোষী নয়, কিন্তু দোষী বানানোর চেষ্টা করা হইতেছে। যখন সাক্ষী কথা বলা হইল, আজিজে মিশরের সামনে যখন সাক্ষীকে উপস্থিত করা হলো, তখন আজিজে মিশরকে ওই সাক্ষী যে শিশু সন্তান কথা বলতে পারে না, কিন্তু আল্লাহ কুদরতি ভাবে তার জবান কইরা দিছেন। ওই শিশু সন্তান ডাক দিয়ে বলে, ওরে আজিজ, তুমি কি দেখো নাই ইউসুফের জামার সামন দিয়া সিরা না পিছন দিয়া সিরা? যদি সামন দিয়া সিরা হয় তাহলে ইউসুফ দোষী, আর পিছন দিক দিয়া যদি জামা সিরা হয় তাহলে জুলেখা দোষী।
কিন্তু ইউসুফ যে দাওয়া করলো ধরার জন্য, মনের আশা পূর্ণ করার জন্য, পিছন দিক দিয়ে জামাই টান দিছে আর জামা ছিঁড়া গেছে। তখন তো আর আজিজে মিশরের জানার বাকি রইল না যে সত্যিকারের দোষী কে। রে মুসলমান ভাইরা রে আমার, ইউসুফ পয়গম্বর তাফসীরের কিতাবে আসছে, ইউসুফ পয়গম্বরকে ওই সময় আজিজে মিশর বলে, এই ইউসুফ এইগুলা বাদ দিয়া দাও, এইগুলা মন থেকে মুছে ফেলো। কি করো? বাদ দিয়া দাও, মুছে ফেলো। আর তার স্ত্রী জুলাইখা রে বলতেছে, জুলাইখা তুই তাড়াতাড়ি তওবা কর। আর ওই দিক দিয়া মিশরের সব জায়গায় খবর ছড়ায় গেল, আজিজের স্ত্রী তার গোলাম ইউসুফের সাথে আকাম করতে গিয়া ধরা পড়ছে। এইরকম যেন সুর যখন চতুর্দিক দিয়া ছড়ায়া পড়লো, এই খবর আবার জুলাইখার কানে আসলো। জুলাইখা তখন একটা ভোজ সভার আয়োজন করলো। মুফাসসিরিন কেরাম বলেন, আশেপাশের যত এমপি মন্ত্রী যত মানুষ আছে সমস্ত মহিলাদেরকে দাওয়াত দেওয়া হইল, দাওয়াত দেওয়া হলো। যে সবাই যখন আসলো, আসার পরে খাওয়া দাওয়া হয়ে গেল, প্রত্যেকের হাতে একটা করে ফল দেওয়া হলো, আর একটা করে চাকু দেওয়া হলো। আর যখন তারা ফল কাইটা, চাকু দ্বারা ফল কাইটা তারা খাবে, এই অবস্থায় জুলাইখা যখন ইউসুফ পয়গম্বরকে ডাক দিলেন তাদের সামনে আসিয়া, আসার পরে ওই মহিলাগুলা ফল কাটা বাদ দিয়া ওই দিক দিয়া নিজের হাতের আঙ্গুল কাটতে শুরু করে দিল। আর ওই দিক দিয়ে ইউসুফ পয়গম্বরের সাথে তাকায়া রইল ফাতি আর ফালানা। তারা ডাক দিয়ে বলে, রে জুলাইখা, এত কোনো মানুষ না, এত আল্লাহর পয়গম্বর, এত সুন্দর কোনো মানুষ হইতে পারে না। মুফাসসিরিন কেরাম বলেন, তখন ওই অবস্থায় দেখা গেল, আগে তো জুলাইখা ইউসুফের প্রেমে আশিক ছিল, এখন মিশরের সমস্ত নারীরা ইউসুফ পয়গম্বরের ক্রাশ হয়ে গেল। সব নারীরা কি ইউসুফ পয়গম্বরের জন্য পাগল হয়ে গেল? তখন মন্ত্রীরা আজিজরে পরামর্শ দিতেছে কি করা যায়, সবাই এখন ইউসুফ পয়গম্বরের জন্য পাগল, তাড়াতাড়ি ইউসুফ পয়গম্বরের জেলখানায় বন্দী করেন, তাছাড়া ভিন্ন কোনো রাস্তা নাই। রে পানের ভাইরা রে আমার, ইউসুফ পয়গম্বরের জেলখানায় বন্দী করা হলো, সঙ্গে আরো দুইজন কয়েদি জেলখানায় বন্দী করা হলো। একজন হলো মিশরের আজিজে মিশরের বাদশা আজিজে মিশরের মদ পান করনেওয়ালা কর্মচারী, আরেকজন হলো বাবুর্চি আজিজে মিশরের। আজিজে মিশরের রান্না বান্না কইরা খাওয়াইতো। আজিজে মিশরের খাবারের সাথে কে যেন বিষ মিশাইয়া দিল। এই দুই অপরাধে দুইজন কর্মচারীকে ইউসুফ পয়গম্বরের সাথে জেলে বন্দী করা হলো। এক পর্যায়ে ওই দুইজন কয়েদির একজন স্বপ্নে দেখলো, স্বপ্নে দেখার পরে স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ পয়গম্বরের কাছে আয়েশা যখন জানতে চাইল, ইউসুফ পয়গম্বর জানায়া দে, ওরে আজিজে মিশরের বাবুর্চিরা শুইনা রাখো, তোমাদের দুইজনের একজন যে বিয়াস ইউসুফ মিশরের রাজারে শরাব পান করার দায়িত্বে ছিল, কিছুদিন পর তার মুক্তি মুক্তি হয়ে যাবে, সে আবার তার কাজে পুনরায় নিয়োজিত হয়ে যাবে। আর দ্বিতীয় নম্বর যে স্বপ্ন দেখেছে, দ্বিতীয় নম্বর ব্যক্তি যে বাবুর্চি ছিল, সে তার অপরাধের কারণে মিশরের রাজার খাবারের সাথে বিষ মিশাইয়া দেওয়ার কারণে তারে শুলিতে চড়ানো হবে, আর পশু পাখিগুলা তার মাথার মগজগুলা কামড়ায়া কামড়ায়া খাবে, আর ওই রকম ভাবে সে মৃত্যুবরণ করবে। রে মুসলমান ভাইরা, আমার অনেক লম্বা চূড়া তাফসীর কেমনে শেষ করি গো। এক পর্যায়ে ইউসুফ পয়গম্বরে ওই দিক দিয়া জেলখানায় বন্দী করে দিল। এক দিক দিয়া কেনান শহরে ইউসুফ পয়গম্বরের বাবা ইউসুফের শোকে কাঁদতে কাঁদতে দুই চোখ বন্ধ হয়ে গেল, চোখ দ্বারা আর কিছু দেখে না, শুধু ইউসুফ ইউসুফ জপে, শুধু ইউসুফ ইউসুফ জপে, কাঁদতে কাঁদতে চোখের পানি পড়তে পড়তে এক পর্যায়ে অন্ধ হয়ে গেল। অন্য দিক দিয়া জুলাইখা ইউসুফ পয়গম্বরের জেলখানায় পাঠায়া জুলাইখার মন আর শান্তি নাই। জুলাইখা ইউসুফের জন্য এত পাগল ছিল, ইসুলে ইউসুফ আলাইহিস সালামের বিরহ বেদনায় জুলাইখাও কান্না করতে করতে ইউসুফ ইউসুফ জপতে জপতে বুড়ি হইয়া পাগলের বেশে হয়ে গেল। এক পর্যায়ে মিশরের বাদশা আজিজে মিশর স্বপ্নে দেখলো, তখন সভাসদের সবাই ডাকা হলো, কোথায় তোমরা আসো, আমার স্বপ্নের ব্যাখ্যা দাও। কি স্বপ্নে দেখলো? সাতটা মোটা তাজা গাভী সাতটা জীর্ণ শীর্ণ গাভীরে কি খায়া ফেলতেছে, এবং সাতটা সবুজ শীষ বাকি সাতটা জীর্ণ শীর্ণ সবুজ শীষকে খেয়ে ফেলতেছে। এই স্বপ্ন যখন মিশরের আজিজ দেখলো, দেখার পরে মিশরের সমস্ত এমপি মন্ত্রী যারা আছে, গণক যারা আছে, সবাই রে ডাকা হলো, কেউ আর এই তদবির দিতে পারে না, স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে না। মিশরের রাজা মিশরের বাদশাকে সান্ত্বনা দেয়, আপনার স্বপ্নটা সঠিক না, আপনার স্বপ্নটা হলো কাল্পনিক। কি তারা যে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে না, জানে না কি তারা বলতেছে কাল্পনিক, এগুলো বাদ দেন। কিন্তু মিশরের বাদশার মন ভরে না, নিশ্চয়ই এই স্বপ্নের ব্যাখ্যা আছে। হঠাৎ করে ওই যে মিশরের বাদশার গোলাম যে মদ পান করাইতো, সে এক পর্যায়ে স্বপ্নের কথা জানতে পারার পরে মিশরের বাদশাকে বলতেছে, আমার যদি সুযোগ দেন, আমার কাছে একজন মানুষ আছে, ওই মানুষটার মাধ্যমে আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারবে। কে সে?